সেখানে হয়েছে কি, হচ্ছে হরিলুট, মানে জবর দখলের মতো, চর দখলের মতো জবরদখল হচ্ছে। খুব দুঃখজনক, আমরা এটা প্রত্যাশা করিনি। আজকে এই যে পাথর, বাংলাদেশের জন্য সিলেট একটি বিভাগ, সবচেয়ে সুন্দর নিদর্শন জায়গা হলো সাদা পাথরগুলো, যেখানে দেখার জন্য মানুষ যায়। এবং এই উসিলায় কিন্তু শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাহ পরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারত অনেকে জিয়ারত জিয়ারত করে এবং এটা পর্যটনের একটা কেন্দ্র। এই সবুজ শ্যামল এবং নৈসর্গিক পরিমণ্ডল, নীলিমার যে শুভ্র সৌন্দর্য, এটা কিন্তু সাদা পাথরে মনে হয় যে ওই আকাশ পানিতে লেগে আছে। এমন সৌন্দর্যকে এই এই কোটি কোটি টাকার পাথর নিজের স্বার্থে যারা চুরি করে লুটপাট করে নিয়ে গেছে, তাদেরকে এখন পর্যন্ত আইনের আওতায় আনা হয়নি। এই সরকার এটি প্রমাণ করেছে মেরুদণ্ডহীন সরকার। কারণ হলো এটা তো প্রাকৃতিক সম্পদ, কোনো ব্যক্তির সম্পদ না, দেশের সম্পদ। দেশের সম্পদ লুট করে নিয়ে যায়, প্রশাসন কোথায়, ডিসি কোথায়, ইউনো কোথায়, কোথায় মানে থানার অফিসার ইনচার্জ? তাহলে রাজনীতিক ছত্রছায়া, রাজনীতির ক্ষমতাকে ব্যবহার করে প্রশাসনের ঊর্ধ্বে গিয়ে তারা এই প্রকাশ্যে লুটপাট করেছে। এটা বলে ডাকাতি, লুটপাট না, এটা ডাকাতি হয়েছে। কিন্তু এই ডাকাতির কিন্তু আজও বিচার হয়নি। আজকে দেখলাম যে কিছু পাথর এনে রাতের অন্ধকারে আবার ঢেলে যাচ্ছে। তাহলে সব প্রশাসনের চোখের সামনে হচ্ছে, প্রশাসন নির্বিকার। আমরা তো এমন প্রশাসন চাইনি। এই ডক্টর ইউনূস সরকারকে কে বলেছে ক্ষমতা নেওয়ার জন্য? উনি যদি এমন মেরুদণ্ডহীন দুর্বল হবেন, আমরা তো এখানে একজন মাহাতির চেয়েছিলাম, এখানে সুদক্ষ সাহসী একজন নাবিক চেয়েছিলাম যে বাংলাদেশকে বীরের মতো নিয়ে যাবে এবং একটা একটা নির্ভরযোগ্য জায়গায় নিয়ে পৌঁছাবে। ডক্টর ইউনূস সাহেব মেরুদণ্ডহীন হয়ে যাচ্ছে, উনি রাজনীতির ঊর্ধ্বে কথা বলতে পারছেন না। তো উনি যদি রাজনীতিবিদদের কাছে অসহায় হয়ে যায়, ওনাকে তো কে বলেছে আমি জানি না যে এই এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হওয়ার। উনি তো এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হয়ে জুলাই বিপ্লবের পুরো আন্দোলনটাকে উনি বিতর্কিত করছেন। এই যারা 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 পাথর লুট করেছে এখন পর্যন্ত কেন তাদেরকে গ্রেপ্তার করা হলো না? আর দেশের সম্পদ এইভাবে চুরি করে নিয়ে যায়, এতেই বোঝা যায় যে দেশ ভালো নেই।
আচ্ছা, এটা কারা চুরি করতে পারে আর কি পাথরগুলো?
দেখুন, কারা চুরি করতে পারে এই কথা আমরা সকলেই জানি, তাই আমার আমার মুখ দিয়ে আপনারা বলানোর চেষ্টা করবেন না যে আসলে কারা চুরি করেছে। দিবালোকের মতো পরিষ্কার, পানির মতো পরিষ্কার কারা লুটপাট করেছে প্রশাসন জানে, ডিবি জানে, ওসি জানে, ইনুরা জানে, সবাই জানে। তো তাহলে তাহলে তারা অ্যারেস্ট করে না কেন? এটা তারাই বের করুক কারা চুরি করেছে। আমি মুখ দিয়ে বললে আমি বিতর্কিত হতে চাচ্ছি না।
আসলে তো পাথরগুলো চুরি হওয়ার পরে দুদক গিয়েছে, বিষয়টা কি এরকম হয়ে গেল না যে ডাক্তার আসিবার আগে
হ্যাঁ, একশো বার শোনেন, বাংলাদেশে আপনি কেমন জানেন, হাসিনা যখন ক্ষমতা ছিল তখন কিন্তু কোনো আওয়ামী লীগের বিরুদ্ধে দুদকের মামলা হয়নি। দুদকের মামলা হয়েছে তার বিরুদ্ধে, শেখ হাসিনা যার বিরুদ্ধে চেয়েছে,
চোর পালালে বুদ্ধি বাড়ে।
মানে চোর পালালে বুদ্ধি পারে। তাহলে এখন পাথর পাথর লুটপাট করে নিয়ে গেছে, এখন দুদক গেছে, প্রশাসন গেছে। এর অর্থ হলো প্ল্যান করা, এর অর্থ হলো রাজনীতির ঊর্ধ্বে তারা, রাজনীতির কাছে তারা অসহায়।